বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি মোটামুটি। তো অতি ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো শীতের শাকসবজি দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে রান্না করার জন্য আমি কিন্তু কড়াই বসিয়ে দিছি, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি রসুন এবং পেঁয়াজ এবং আদার্স যে মশলাগুলো আছে থেতো করে কিন্তু তেলের মধ্যে দিয়ে এখানে হলুদ মরিচ তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর শীতের শাকসবজি দিয়ে যে কোনো মাছ রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু স্কুল থেকে আসছি, স্কুল থেকে চলে এসে সর্ষে শাক সেটা কিন্তু আমি অফ ক্যামেরায় কিন্তু সিদ্ধ করে নিছি। আর এখন শুধু চিংড়ি মাছের তরকারিটা রান্না করে নেব, সেজন্য কিন্তু ঝটপট আমি তরকারি কুটে নিছি অফ ক্যামেরায়। আর এই যে মাছগুলো, তো মাছগুলো কিন্তু আমি এই যে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছ দিয়ে যে কোনো ভাজা বা শাক ভাজা আর শীতের শাকসবজি দিয়ে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো চিংড়ি মাছটা যখন কষে গেছে মশলার সাথে, তখন কিন্তু আমি একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে দেখেন অনেক লোভনীয় লাগতেছে। এখন কিন্তু এই যে আমি শীতের শাকসবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে আছে ফুলকপি, তারপরে ঝিঙ্গে, আরও আছে বেগুন, আলু, এগুলোই আর কি আমি কেটে সুন্দর করে চিংড়ি মাছের সাথে রান্না করে নিব। সিম আছে আর কি, সবগুলো শাকসবজি একসাথে মিক্সড করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এভাবে অনেকগুলো শাকসবজি দিয়ে মাছ রান্না করে খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটু ভালো করে সুন্দর করে কষিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। এই যে ফাইনালি কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাঘরের জানলা দিয়ে কিন্তু রৌদ্র আসে, এজন্য কিন্তু এমনটা দেখাচ্ছে। তো এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন তো শীতের সিজন, তরি তরকারিতে ধনে পাতা না দিলে কেমন জানি লাগে। তো এখন আমি উপরে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, এখন কিন্তু খাবার টেবিলে সবাই চলে যাব। ঝটপট খাবার খাবো। খাবার খেতে খেতে কিন্তু দেরি হয়ে যায়। তো অফ ক্যামেরায় কিন্তু সর্ষে শাক আমি রান্না করে নিছি, এই যে সর্ষে শাকটা, আর এই হচ্ছে চিংড়ি মাছের তরকারি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো রাখছি, আল্লাহ হাফিজ।